গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই সমস্ত কাজ সারা হলো, তো এখন জল বিস্কুট নিয়ে বসেছি, বুঝেছো? জল বিস্কুটটা খেয়ে নিই, গরমের জন্য কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। খেয়ে দিয়ে রান্না বসাতে যাব।
দেখো বন্ধুরা, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আমার এখনও আনাজ কুটা হয়নি। তো চলো কুটে বেটে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি পরে কথা বলছি। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আজকে আমি রান্না করেছি ইঁচড় চিংড়ি, আর করেছি ঝাল বড়া দিয়ে আম দিয়ে টক, আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে গায়ে মাখা মাখা তরকারি, একদম তেল মশলা কম দিয়ে। অবশ্যই রয়েছে ভাত। তোমাদের ভাইপো যেহেতু ইঁচড় খায় না, যার কারণে তোমাদের ভাইপোর জন্য এইটা করা। এটা একমাত্র তোমাদের ভাইপোই খাবে, বুঝেছো? এবারে তোমাদের মনে প্রশ্ন যে বৌদি তুমি তো অন্য আনাজ বের করলে, তো এই রান্না করেছো? হ্যাঁ, তারও ব্যাপার আছে, বলবো। দেখো আনাজ কিন্তু আমার কুটা হয়ে গেছিলো, তোমাদেরকে বলছি দাঁড়াও। আজকে আমি জানি কুমড়ো শাকের চচ্চড়ি করব, আর ঝিঙা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পোস্ত করব। অনেক দিন ঝিঙা পোস্ত খাওয়া হয়নি চিংড়ি মাছ দিয়ে। আর ঝাল বড়া দিয়ে আম দিয়ে ঝাল করব। কালকে মা বলছিলো ঝাল বড়া দিয়ে আলু দিয়ে আম দিয়ে ঝাল করেছে, খেতে নাকি খুব টেস্ট হয়েছে। তো আমি ভাবলাম যে ঝাল বড়া যেহেতু রয়েছে তো আমি আজকে করে নিই। এ বাবা, আনাজ তো কুটে ফেলেছি, হঠাৎ দেখি না ইঁচড়টা খারাপ হয়ে যাচ্ছে, বুঝেছো? ইঁচড়ের দিকে লক্ষ্য চলে গেছে। আমি বলছি হায় রে, ইঁচড়টা তো কেমন হয়ে যাচ্ছে জানি, যেখানে কেমন ফুটফুট ফুটফুট উপর দিয়ে হয়ে গেছে। তো সেই দেশ যে গিয়েছিলাম, বোন দিয়েছিল না, তোমাদেরকে বলেছিলাম, তো অত দূর থেকে বয়ে আনা জিনিস যদি নষ্ট হয়ে যায় গায়ে লাগে না বলো? যার কারণে কী বলছি, থাক এটা আনাজটা কুটা হয়ে গেছে, ভালো হয়েছে, থাক ওইটা কালকে হয়ে যাবে। ইঁচড়টা বরঞ্চ খারাপ হয়ে যাচ্ছে, তো ইঁচড়টাই করে নিই। যার কারণে আজকে এই তরকারিগুলো করলাম। ঝাল বড়া এমনি টকটা করতামই, তো ইঁচড় করলাম। আর তোমাদের ভাইপো যেহেতু ইঁচড় খায় না, ওই জন্য ওর জন্য একটু চিংড়ি মাছ অল্প ইয়ে করে আলু দিয়ে করে দিলাম, বুঝেছো? এই ছিল কারণ, এক ভাবলাম আর এক হলো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতো রাখি, টাটা।